ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা, তৃতীয় বিশ্বযুদ্ধ নয়, এই পৃথিবী ধ্বংসের আগে যদি একটিবারের জন্য পুরো বিশ্বব্যাপী হঠাৎ করে এমন কোনো দিন ঘোষণা হয় যে পৃথিবীর সমস্ত মোবাইলগুলো আজ থেকে বন্ধ করে দেওয়া হলো, যদি এমন কোনো দিন আসে তাহলে আবার আমরা আমাদের জীবনের সমস্ত হারিয়ে যাওয়া দিনগুলোকে হয়তোবা ফিরে পাবো। যদি এই পৃথিবী থেকে সমস্ত মোবাইলগুলোকে কোনো একটা আইন এসে, কোনো একটা সংস্থা এসে বা কোনো একটা শক্তি এসে আমাদের থেকে ছিনিয়ে নেয়, তাহলে আমরা আবার আমাদের সেই জীবনকে ফিরে পাবো, আমরা আবার পাখির ডাক শুনতে পাবো, আমরা সেই মাঝির মুখে গান শুনতে পাবো, সেই চাষির চাষ করতে করতে তার অপার আনন্দের সেই গানগুলো আবার ফিরে আসবে। রাস্তায় ফেরিওয়ালা তারা আবার গান ধরবে, মানুষের সঙ্গে মানুষের আবার কথা বলা হবে, আবার কোনো নদীর ধারে বসে থাকা দুজন মানুষ দূরের সেই নদীর কিনারার দিকে তাকিয়ে তার শৈশবের কথা ভেবে চোখে জল আসবে। যদি এই পৃথিবীর প্রত্যেকটা মোবাইল যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে আবার সেই ভালোবাসা ফিরে আসবে। এই পৃথিবীর সমস্ত মোবাইলগুলোকে যদি আমাদের থেকে ছিনিয়ে নেয়, তাহলে বাবা আবার ছেলের সঙ্গে বসে গল্প করবে, ছেলে আবার মায়ের সাথে বসে গল্প করবে। এই মোবাইলগুলোকে যদি ছিনিয়ে নেওয়া যায়, তাহলে আবার জ্যোৎস্নার রাতে ছেলে বউ সবাই মিলে আবার খেলা করবে। দিনের শেষে সবাই আবার খেলার মাঠে ছুটবে, সেই হাডুডু খেলা, সেই গজি খেলা, সেই কাবাডি খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা। শুধুমাত্র পয়সার জন্য লোক খেলবে না, মনের আনন্দের জন্য আবার খেলবে। মানুষের সংসারে আবার শান্তি ফিরে আসবে। এই মোবাইলগুলোকে যদি আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া যায়, তাহলে বন্ধুর সঙ্গে বন্ধু শুধুমাত্র ফোনে যোগাযোগ নয়, মনে যোগাযোগ হবে আবার নতুন করে। ফিরে আসবে আবার সেই হারিয়ে যাওয়া পাখির ঝাঁকগুলো, ফিরে আসবে সেই সবুজ গাছগুলো, ফিরে আসবে সেই ছেলেবেলা আমাদের। আবার বৃষ্টি হলে ছেলেগুলো বল নিয়ে বেরিয়ে যাবে, এই মোবাইলগুলোকে যদি কেড়ে নেওয়া যায় তাহলে ফিরে আসবে আমাদের সেই নাইনটিজের জীবন। এমনই স্বপ্ন দেখি আমরা। আমরা এই পৃথিবীর থেকে আর কিছু চাই না। এই আধুনিকতা আমরা আর মানতে পারছি না। মাত্র এই কয়েক বছরের তফাতে জীবন এইভাবে দুর্বিষহ হয়ে উঠবে আমরা নাইনটিজের ছেলেরা বা তার আগের মানুষরা কোনোদিন কল্পনাই করতে পারিনি। নাইনটিজের ছেলেরাই বেশি সব থেকে বেশি কষ্ট পাচ্ছে। তারা প্রকৃতপক্ষে এই ট্রানজিশন পিরিয়ডটাকে মানতে পারছে না। তাদের সেই শৈশব, তাদের সেই পুরনো ইতিহাস, তাদের সেই পুরনো জীবন আর এই যে জীবন, এই দুটোর মাঝখানে হাবুডুবু খেয়ে নাইনটিজের ছেলেরা আজকের শ্বাসরুদ্ধ হয়ে গেছে। দু হাজার সাত থেকে যেভাবে আমাদের জীবন বদলে গেছে, বিশেষ করে যখন থেকে ফোর জি ইন্টারনেট চলে এলো তারপর থেকে জীবন একেবারেই নোংরা হয়ে গেছে, একেবারেই জীবন আমাদের শেষ হয়ে গেছে। আমরা হাঁসফাঁস করছি, আমরা বাঁচতে চাইছি। এই পৃথিবীকে পুরো গলা টিপে শেষ করে দিচ্ছে আমাদের এই মোবাইলটা। হয়তোবা অনেক যুক্তিবাদী মানুষ আমার এই ভিডিওটা দেখে তাদের মোবাইল না থাকলে কি কি লস হবে সেই ক্যালকুলেশন করতে বসে গেছে। তো জানি আমি প্র্যাকটিক্যাল মানুষ, যারা বাস্তববাদী মানুষ, তাদেরকে হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি কোনোভাবে খুশি করাতে পারবো না, কিন্তু যারা আমাদের মতো নাইনটিজের ছেলেরা আমাদের অতীতকে নিয়ে কষ্ট পায়, যারা নাইনটিজের ছেলেরা আমাদের সেই শৈশবকে নিয়ে কষ্ট পায়, কিংবা শৈশব নয়, আজ থেকে পনেরো কুড়ি বছর আগের যে জীবনকে আমরা ভুলে এসেছি, ছেড়ে এসেছি, তার জন্য যারা আমরা আক্ষেপ করি, তাদের কাছে এই ধরনের একটা স্বপ্ন দেখে সাময়িকভাবে আনন্দ পাওয়াই যায়। তাই চোখ বন্ধ করে যখন মোবাইলটা থাকবে না আর আপনার শৈশবটা ফিরে আসবে, আপনার ওই দু হাজার সাতের আগের জীবন ফিরে আসবে, তখন কেমন হয় চোখটা বন্ধ করে একবার ভেবে দেখুন। যদি সেই ফিলিংসটা ভালো লাগে তাহলে পারলে একটা কমেন্টস করে আমাকে জানাবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে ভগবানের কাছে প্রার্থনা করুন এমন দিন সত্যিই যেন আমাদের জীবনে আবার ফিরে আসে। ধন্যবাদ।